পবিত্র কোরআন শরীফে এমন একটি সূরা আছে, প্রতি জুম্মার দিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পাঠ করিতেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক video আপলোড করা, যাতে মানব জাতির উপকার হয়। তাই যারা নতুন দেখেছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী video আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলোর আমল ও ফজিলত। আজকে আমরা বাষট্টিতম সূরা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে শুনে আমল করার তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল জুম্মা পবিত্র কোরআনের বাষট্টিতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা এগারোটি। সূরাটির নয় নম্বর আয়াতে আল জুম্আ শব্দটি এসেছে। সূরাটির শুরুতে আসমান, জমিন ও এদের মধ্যবর্তী সময় সমস্ত কিছুই মহান আল্লাহর তাসবিহ ও পবিত্রতা বর্ণনারত এমন ঘোষণা এসেছে। রাসূল প্রেরণের কারণ ও উদ্দেশ্য বর্ণিত হয়েছে সূরাটিতে। ইহুদিদের কতিপয় ভ্রান্ত ধারণা খণ্ডন করা হয়েছে যুক্তি প্রমাণের মাধ্যমে। জীবনের মহাসত্য বিষয় মৃত্যু থেকে পরিত্রাণ বা পালানোর কোনো উপায় নেই, এমন ঘোষণা এসেছে সূরাটিতে। জুমআর আজান দেওয়া হলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর জিকিরের দিকে ছুটে আসার আহ্বান করা হয়েছে সূরাটিতে। সম্মানিত ভিউয়ার্স, তাই হাদিসও আছে, জুম্মার দিনে আজান হলে সমস্ত কাজ করা মাকরুমে তাহরিমি। তাই আসুন আমরা জুম্মার দিনে আজানের পরে কোনো কাজ না করেই নামাজে চলে যাই। আজানের পূর্বেই আমরা কাজকর্ম শেষ করে মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যাই।
এই সূরাটির দুইটি রুকু রয়েছে, সিজদার আয়াত নাই। এই সূরাটি অতি ফজিলতপূর্ণ। এই সূরাটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি জুম্মার দিনে জুম্মার নামাজে পাঠ করতেন। তাই আসুন আমরা হাদিস থেকে জানব ইনশাআল্লাহ এর কি ফজিলত, কি বরকত। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুমার নামাজের ভিতরে সূরা জুমা এবং সূরা মুনাফিকুন তেলাওয়াত করতেন। মুসলিম শরীফ হাদিস নং আটশো উনসত্তর। তাই আসুন আমরাও নিয়মিত এই দু সূরাটি তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু করেছেন, আমাদের করা এখন তো কর্তব্য। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।